ঢাকার কাছেই মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক স্থান তেওতা জমিদার বাড়ি। আঠারোশো শতকে গড়ে ওঠা এই জমিদার বাড়ি ছিল বাংলার প্রভাবশালী জমিদারদের একটি কেন্দ্র। তেওতা পরগনার জমিদার ছিলেন শিক্ষানুরাগী ও দানশীল। এই বাড়ির সবচেয়ে খ্যাতিমান ব্যক্তি ছিলেন কালীপ্রসন্ন সেন, যিনি হুতুম প্যাঁচার নকশা বইয়ের জন্য বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন। তেওতা জমিদার বাড়িটি একসময় ছিল বর্ণিল সংস্কৃতির কেন্দ্রবিন্দু, যেখানে বসত নাটক, পালাগান, উৎসব আর নানা জমকালো আয়োজন। আজ অনেকটাই পরিত্যক্ত, তবে বাড়ির পূর্ণ স্থাপত্য এখনও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়ি শুধু একটা বাড়ি নয়, বরং এক টুকরো অতীত, যা আমাদের শেকড়ের কথা স্মরণ করিয়ে দেয়।
এই জায়গাটায় আমি এর আগে একবার আসছিলাম, তখন এত মানে ভঙ্গুর ছিল না, দিনকে দিন মনে হইতেছে ভঙ্গুর হয়ে গেছে। আর যেটা দেখতেছি যে এটা আসলে সংরক্ষণ করছে, সংরক্ষণ বলতে আপনার যে রংটা, এই রংটাই নতুন করে করা হয়েছে। তাছাড়া এই দিকটাতে আমি আরও কিছু সুন্দর ছিল, কিন্তু এখন দেখেন কি অবস্থা, নোংরা করে রাখছে, ভিতরে একদম নোংরা করে রাখছে। তো এটা আসলে সংরক্ষণ বলা যায় না, কারণ এটা যেটা ভাঙা জায়গা বা যেখানে ভিতরে ঢোকা যায় না, এরকম কোনো পরিবেশটা আমরা আসলে সংরক্ষণ বলতে পারি না। আর সংরক্ষণ বলতে মূলত এই দালানটারে আপনার রং রং করা হয়েছে নতুন করে, এটাই। আর যদি এদিকটাতে দেখাই, ওই সামনে যে বাড়িটা বা দালানটা, এটাই একটু রং করা হয়েছে, সাদা রং করা হয়েছে, সাথে যে লোহার যে একটা কালো একটা রং, ওইটাই করা হয়েছে। আর এদিকটা একটা আম গাছ আছে। তো সংস্কার বলতে এতটুকুই। তো আপনারা যদি আসেন এখানে আসলে ছবি টবি তুলতে পারবেন মোটামুটি। আপনারা বলবো না যে একদম খুব কষ্ট করে এখানে আসতেই হইব, তবে আসলে আমার কাছে মনে হয় ভালো লাগবে। যদি আপনারা পুরানো বাড়িগুলা বা রাজপ্রা রাজাদের যে জমিদারদের যে বাড়িগুলা, এগুলো দেখতে যদি পছন্দ করেন তাহলে এদিকে আসতে পারেন। জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর। আমি এখন আছি মানিকগঞ্জের তেওতা জমিদার বাড়িতে। এটা নিয়ে বিস্তারিত আমি আমার কমেন্টস বক্সে লিখে দেব, আর যতটুকু পারি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এটা একটা বাড়ি খুবই পুরানো, দেখেন এর ধ্বংসাবশেষ কি অবস্থায় আছে। এটা মানিকগঞ্জে, এবং কিভাবে আসবেন এটাও আমি আপনাদেরকে কমেন্ট বক্সে লিখে দিব। দেখেন খুবই সুন্দর একটা জায়গা। আপনারা আসলে যারা পুরাকীর্তি বা অনেক আগের বাড়ি, জমিদার বাড়ি পছন্দ করেন, তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে আপনারা সকালে এসে বিকালে চলে যেতে পারবেন, কারণ এটা ঢাকার একদম কাছাকাছি।
এখানে এসে আমি যেটা বুঝলাম যে আসলে এটা অফ ডেতে যখন মানুষজন খুব কম থাকে, পুরাটাই আপনার মাদকের একটা আখড়া। কারণ এখানে চিপা চিপা ছোট ছোট কটেজ থাকার কারণে ছেলেপেলেরা এখানে আইসা মাদক সেবন করে। আমি যেটা এখন আইসা বুঝতেছি, প্রথমে ভাবছিলাম যে এটা খুবই একটা সুন্দর জায়গা, এটা আসলে রক্ষণাবেক্ষণ করার মতো ওরকম লোক জনবল নাই বলে এখানে আপনার পুরাটাই হচ্ছে মাদকের একটা আখড়া আমার কাছে মনে হইতেছে। দেখেন কেমন ছোট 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 খুপড়ি, এগুলার মধ্যে ঢুইকা মূলত ছেলেপেলেরা বিভিন্ন ধরনের মাদক সেবন করে, আমি যেটা বুঝলাম। এবং এটার যে ম্যানেজমেন্ট আছে এরা আসলে ওইভাবে এটাকে দেখভাল করে না, কারণ এটাতে ওইরকম লোক নাই বিধায় এবং মানুষ একদম অল্প থাকার কারণে এই সুযোগটা তারা পায় এবং এটাই তারা করতেছে। দেখছেন ছোট ছোট কটেজ এবং খুব চিপা চাপা। এখন আপনার প্রচুর মানুষ আসার কথা, সেই সেই প্রেক্ষাপটে কিন্তু আপনার এত লোক নাই। আর এই সুযোগটাই কাজে নিতে লাগাচ্ছে কিছু কতিপয় মাদক সেবী, তারা এখানে আমার মনে হয় যে মাদক গ্রহণ করে, যেটা আমি ঘুরে বুঝতে পারলাম। দেখেন, হ্যাঁ, এত সুন্দর একটা জায়গা হওয়ার কারণেও ওইভাবে কিন্তু পর্যটক এখানে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।